Hello students, welcome to my channel. আজ আমরা Ray and Martin class ten second summative evaluation দু হাজার পঁচিশ থেকে R K Mission Saradamandir Girls School Sarisha, এই যে স্কুলটা রয়েছে এই স্কুলের Seen, Unseen এবং Grammar পোর্শন নিয়ে আলোচনা করব, যেটা রয়েছে পেজ দুশো বিরাশি থেকে দুশো চুরাশিতে। তো সিন পোর্শনে আওয়ার রানওয়ে কাইট রয়েছে, বেশিরভাগটা এবার সব আওয়ার রানওয়ে কাইট থেকে দিয়েছে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the narrator and her family sail back to Bighapun Island in. Narrator এবং তার পরিবার বিঘাপুনে কখন যায় না আর্লি স্প্রিং, মানে বিঘাপুনে ফিরে আসে কখন না আর্লি স্প্রিং, বসন্তের শুরুতে। The mainland people pity the narrator and her siblings for their loneliness. মূল ভূখণ্ডের লোকজনেরা ন্যারেটর এবং তার বোন মানে ভাইয়ের প্রতি দয়া দেখায় কেন? তাদের একাকিত্বের জন্য। Why was it difficult for the children to run pirate caves on their island? এটা কেন ডিফিকাল্ট এই পাইরেটস কেভসে দৌড়ানো? না, it was difficult for the children to run pirate caves on their island because there were only two of them and playing games like pirate caves usually needed more children. যে ওই দস্যুদের গুহাতে খেলাটা বেশ কঠিন ছিল তাদের দুজনের মধ্যে, কারণ তারা ছিল শুধুমাত্র দুজন, তাই তাদের পক্ষে এই খেলাটা ছিল বেশ কঠিন। পরের প্রশ্ন রয়েছে, What was the reaction of the children narrator's father when they asked him about the relations? যে তার বাবার প্রতিক্রিয়া কী ছিল যখন ন্যারেটর তার বাবাকে তাদের আত্মীয়দের সম্পর্কে জিজ্ঞাসা করেছিল। তো উত্তর হচ্ছে, when they asked him about their relations, the narrator's father looked very sorrowful and said it was all his fault which made the children feel sorry for asking. যে তার বাবাকে তারা যখন সেই রিলেশন সম্পর্কে জিজ্ঞাসা করে, তার বাবা বলে সে দুঃখ পেয়েছিল এবং সেটা বলে যে সে তার সবটাই তার দোষ, আর ছেলেমেয়েরা তারা বুঝতে পারে না, কিন্তু তারা খুব দুঃখ পায় এটা জিজ্ঞাসা করার জন্য। সি ফিভার রয়েছে কবিতা। এরপর তো প্রথম প্রশ্ন যেটা রয়েছে, the poet is fond of the nomadic life. Nomadic life বা যাযাবর জীবন তার কিন্তু প্রিয়। The given lines are taken from the poem. কোথা থেকে, কোন পোয়েম থেকে নেওয়া হয়েছে না, এটা সি ফিভার নামক কবিতা থেকে নেওয়া হয়েছে। স্টেটমেন্ট রয়েছে, রিজন রয়েছে। প্রথমে ছিল statement, the poet asks for a star, কবির একটা তারা চাই। রিজন কী হবে? To star to steer the ship safely while sailing, যে জাহাজটাকে সে সুরক্ষিতভাবে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। স্টেটমেন্ট ছিল, the white clouds are flying across the sky, যে সাদা মেঘগুলো আকাশে উড়ে বেড়াচ্ছে। রিজন কী হবে? Because it is a windy day making the clouds move swiftly, কারণ একটা বাতাসি দিন হওয়ার জন্য সেটা কিন্তু বেশ সুন্দরভাবে চলাচল করছিল।
এবার হচ্ছে প্যাসেজ, এটা হচ্ছে একটা স্পাইডার সম্পর্কে রয়েছে যে Australia is home to remarkable diversity of spiders boasting over two thousand five hundred species. মানে অস্ট্রেলিয়াতে স্মরণীয়ভাবে প্রচুর পরিমাণে মানে বিভিন্ন ধরনের আর কি মাকড়সা রয়েছে, আড়াই প্রায় আড়াই হাজার প্রজাতির। Among them some are renowned for their unique adaptations and striking appearance. তাদের মধ্যে অনেকে বেশ বিখ্যাত তাদের নিজস্ব বৈশিষ্ট্যের জন্য। The Sydney funnel web spider for instance is famous for its potent venom and aggressive behaviour. Sydney funnel web spider যেটা আছে সেটা হচ্ছে তার পটেন্ট ভেনম, মানে ভেনম মানে তার যে বিষাক্ত, খুব বিষাক্ত, এবং তার অ্যাগ্রেসিভ বিহেভিয়ারের জন্য সে আবার বিখ্যাত। Found primarily in New South Wales, এটা মূলত নিউ সাউথ ওয়েলসে খুঁজে পাওয়া যায়। This spider can deliver a bite that requires immediate medical attention. মানে এটা যদি একবার কামড়ায় সঙ্গে সঙ্গে ডাক্তার দেখাতে হবে। Another notable species is the redback spider, easily recognized by its black body and red hourglass marking on the abdomen. আরেকটা রয়েছে রেড ব্যাক স্পাইডার, এটাকে সহজেই চেনা যায়, কালো চেহারা এবং পেটের দিকে হচ্ছে ওই লাল রঙের মার্ক রয়েছে। While its bite can be painful, এর এটা যখন কামড়ায় সেটা বেশ কষ্টকর। It is rarely fatal, কিন্তু খুব একটা মারাত্মক নয়। The redback has adapted well to urban environments, এটা শহুরে পরিবেশেও থাকে। Often found in gardens and sheds, making it a common sight of Australians. বাগানে এবং কোনো আশ্রয়ের নিচে কিন্তু এটাকে বেশ দেখা যায়। Contrasting this dangerous species are many harmless spider. আবার এর মধ্যে অনেক স্পাইডার আছে যাদের কাউকে কোনো ক্ষতি করে না, like the golden orb weaver, famous for its large intricate webs and striking yellow and black colouring. হ্যাঁ, হলুদ এবং কালো কালারের সে ওই মাকড়সার জাল সৃষ্টি করে এবং এ কিন্তু কাউকে ক্ষতি করে না। These spiders are beneficial for the ecosystem, helping control insects population. এটা আবার ইকোসিস্টেমের জন্য খুব উপকারী, কারণ এটা ওই কীটপতঙ্গের পপুলেশনকে কন্ট্রোল করে। Wolf spider are known for their remarkable hunting skills. Wolf spider, নেকড়ে যেটা রয়েছে, এ আবার কী করে? হান্টিং স্কিল মানে শিকার করতে, শিকারের জন্যে বিখ্যাত। They do not spin webs to catch prey. তারা কী করে? মাকড়সার জাল বিস্তার করে কিন্তু শিকার করে না। Instead they actively hunt and capture insects with impressive speed and agility. তারা নিজেরাই নিজে থেকে শিকার করে, কোনো মানে মাকড়সার জাল ছাড়া। আমরা সাধারণভাবে জানি জাল পেতে তারা শিকার করে, কিন্তু এ নিজে থেকেই শিকার করে। While they can deliver a painful bite if provoked, wolf spider are generally harmless and often help keep gardens free from pest. মানে এটা এর কামড় বেশ যন্ত্রণাদায়ক, কিন্তু এটা ক্ষতিকর নয় আর কি, বা এটা বাগান টাগানে দেখা যায়। Despite their fearsome reputation, most Australian spiders are not aggressive towards human and play crucial roles in maintaining ecological balance. যে বেশিরভাগ যে স্পাইডার যারা রয়েছে অস্ট্রেলিয়াতে, তারা কিন্তু এই মাকড়সারা, তারা ওই ইকোলজিক্যাল ব্যালেন্সের জন্যে, ভারসাম্য রক্ষা করার জন্য বেশ উপকারী, হ্যাঁ, এবং বেশি অ্যাগ্রেসিভ নয় বেশিরভাগ ক্ষেত্রে। Education about their importance and behaviours can help reduce fear and promote coexistence, highlighting the fascinating world of spiders in Australia. আর এটা সম্পর্কে জানলে, এদের গুরুত্ব সম্পর্কে অনুধাবন করলে তাহলে একত্রে যে সকলে থাকে সেটা কিন্তু জানা সম্ভব। Understanding these creatures is essential, কারণ এদের সম্পর্কে জানাটাও বেশ প্রয়োজন, as they contribute significantly to the biodiversity of the continent, কারণ ওইখানকার বায়োডাইভার্সিটিতে এদের অবদান কিন্তু অনস্বীকার্য। তো এটা রয়েছে। এবার আমাদের শূন্যস্থানে সঠিক উত্তর দিতে হবে। নেম অফ the spider হচ্ছে golden orb weaver, known for তো লেখা আছে, আবার known for name of the spider আছে সিডনি ফানেল ওয়েব স্পাইডার, এটা পরিচিত কী জন্যে? Potent venom and aggressive behaviour. Next হচ্ছে নোন ফর দেওয়া আছে, এটা নেম অফ the spider হচ্ছে উলফ স্পাইডার হবে। কমপ্লিট the following sentence রয়েছে। এবার one can recognize the red back spider by its black body and red hourglass marking on the abdomen. দু নম্বর হচ্ছে Sydney funnel web spider can be found, কোথায় খুঁজে পাওয়া যায় এটা? Primarily in New South Wales. তিন নম্বর হচ্ছে understanding spiders is essential because, কেন না they contribute significantly to biodiversity. এবার ট্রু ফলস রয়েছে, সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট। প্রথম বাক্য যেটা রয়েছে, there are over three three thousand five hundred species of spider in Australia, এটা ফলস হবে কারণ দু হাজার পাঁচশো রয়েছে সেটা, যে Australia is home to a remarkable diversity of spiders boasting over two thousand five hundred species. Education regarding spiders is important to promote coexistence, এটা হচ্ছে ট্রু হবে। হ্যাঁ, education about their importance and behaviour can help reduce fear and promote coexistence. এবার গ্রামার অ্যান্ড ভোকাবুলারি রয়েছে। সো প্রথম যেটা শূন্যস্থানে যেটা বলবে article and preposition, power cuts have become the হবে the worst problem nowadays, both towns and villages are affected by power cuts. এবার হচ্ছে সঠিক ফর্মস অফ ভার্ব বসাতে হবে। লাস্ট সামার ওয়াজ ডিসাইডেড বা it was decided that this summer no picnic would take place. So was decided R would take place. As soon as she saw the dog behind her, she began to run in fear. Hardly when, এটাও সেই ওই নো সুনার হ্যাড যেমনভাবে বসে সেরকমভাবেই বসাতে হয়। Hardly had she seen the dog behind her when she began to run in fear, এটা হবে correct answer. He has got good marks, the fact is known to all. Complex সেন্টেন্সে যদি জয়েন করো সঠিক উত্তর হচ্ছে the fact that he has got good marks is known to all.
নেক্সট হচ্ছে very few pandemics have been as fatal as COVID nineteen. Comparative degree হচ্ছে COVID nineteen has been more fatal than most other pandemics. Number four, the boy said to the teacher, pardon me sir. ছেলেটা টিচারকে বলল তাকে ক্ষমা করার জন্য। The boy requested the teacher to pardon him. Narration change. সঠিক শব্দ হচ্ছে ability to move quickly and easily হচ্ছে এজিলিটি, আর ডেডলি হচ্ছে ফেটাল। তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।